পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে ১৬ই ফেব্রুয়ারি ২০২৬ রোজ সোমবার, পাবনা সাথিয়াদুলয় হাট। সকাল থেকেই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। কেমন দামে বেচকেনা হচ্ছে পেঁয়াজ, সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। তবে গত কয়েকদিন ধরে হাটে ভিন্ন রকম চিত্র, প্রতিদিন বাড়ছে ১ থেকে ২০০ টাকা দেশি পেঁয়াজের পাইকারি বাজার। চলুন জেনে আসি আজকের পেঁয়াজের আপডেট বাজার দর। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ সর্বোচ্চ ভালো সাইজের। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
1450।
১৪৫০ টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
এইরকমই 1500, 1600, 1700 পর্যন্ত আছে।
সর্বোচ্চ ভালো পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
1700
১৭০০ টাকা একদম মাথা এখন সর্বশেষ কেমন দাম হলে বেচকেনা হয়ে যাচ্ছে?
বা মাথা। এরা যাচ্ছে 1450 বলছে।
১৪৫০ হচ্ছে, ৫০-১০০ বাড়তি হলে বেচকেনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বেশ।
সর্বোচ্চ একটা মাঝারি সাইজের পেঁয়াজ, হয়তো ১-১০০ টাকা বেশি হলেই বেচকেনা হয়ে যাচ্ছে। ভাইজান, আজকে পেঁয়াজ কেমন দামে বেচকেনা হচ্ছে?
উপরে বাজার কাছে 1600, 1500।
১৫০০ থেকে ১৬০০ টাকা। বাজারটা কোনো পরিবর্তন আছে কিনা?
পরিবর্তন কাছে সামান্য একটু কম আছে।
বাজার একটু ডিল আছে না?
হ্যাঁ।
দেখা যাচ্ছে আমদানিটা কেমন ছিল?
আমদানি মোটামুটি আজ ভালোই আছে।
আমদানি বেশি থাকায় আসলে বাজারটা একটু কমে গেছে। দর্শক, কথা বলছিলাম সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে।
15.5 করছে, 1550।
১৫৫০ না? এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যাচ্ছে?
1500, 1600 আলি ছাড়ি দেবো।
১৬০০ টাকা হলে বেচকেনা হয়ে যাচ্ছে। আজকে সর্বোচ্চ ভালো পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
বেচা কেনা 16, 16, 17 যাচ্ছে, 16।
১৬০০ থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটি দু একটা ১৮০০-১৭০০ টাকা না?
1700 টাকা।
হয়তো ৫০ থেকে ১০০ টাকা বেশি হলে কিন্তু আসলে বেচা কেনা হয়ে যায়। ছোট সাইজের পেঁয়াজ, মাঝারি সাইজ, কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
1500।
১৫০০ টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজারটা কম গত হাটের
গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু কম না?
হয়,
কেমন কমতি রয়েছে? কয়শো টাকা?
200-300 কম।
২00 থেকে ৩০০ টাকা বাজার কমে গেছে। আমদানি কেমন ছিল?
আমদানি তা আতাই গেলে ভালোই ছিল, এখানে আমদানি কম, তাও দাম কম।
আমদানি কম, তারপরেও দাম নেই।
দাম নাই।
দর্শক, কথা বলছিলাম সরাসরি পাবনা সাথিয়াদুলের হাট থেকে সরাসরি বিক্রেতা ভাইদের সঙ্গে। আজকে কেমন দামে পেঁয়াজ বেচকেনা হচ্ছে ভাইজান?
আজকে বাজার মোটামুটি টানই আছে, 15, 16, 17 এরকম টাইপের বাজার আর কি।
১৫০০ থেকে সর্বোচ্চ ১৭০০ টাকা।
হয়।
বাজারটা কেমন পরিবর্তন গত হাটগুলোর তুলনায়?
গত হাটে তো 1920 টাকা করে গেছে।
এই পেঁয়াজগুলো কেমন দাম হচ্ছে?
এই পেঁয়াজগুলি 1500 করছে, কেবল নামাইল আর কি।
১৫০০ টাকা দাম হচ্ছে, হয়তো ৫০ থেকে ১০০ টাকা বেশি হলে বেচাকেনা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার কৃষকের জন্য?
এ সময় তো বাজার 2000 হলে পরে হয়।
২০০০ টাকা বাজার থাকলে হয়তো কিছুটা ভালো হয়।
হুম হুম।
দর্শক, কথা বলছিলাম সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার। সকাল থেকে কিন্তু আসলে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি চলছে, বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ সর্বনিম্ন বাজার রয়েছে ১৪০০ থেকে শুরু করে বেশিরভাগ পেঁয়াজ ১৫০০-১৬০০ টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি দু একটা বেচা কেনা হচ্ছে ১৭০০ থেকে ১৭৫০ টাকা।
দর্শক, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। তবে আজকের চিত্রটা ছিল একদম ভিন্ন। কৃষকরা জানাচ্ছিলেন প্রতিমন পেঁয়াজের উপর কমেছে 1 থেকে 200 টাকা। সৈন্য বাজার রয়েছে 1400 থেকে শুরু করে বেশিরভাগ পেঁয়াজ 1500 1600 টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি দু একটা মাথা রয়েছে 1700 টাকা। আর ব্যাপারীরা জানাচ্ছিলেন যে 1750 টাকা সর্বোচ্চ বেচ কেনা হয়েছে। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচ কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।